ইউরোপ যদি যুদ্ধ চায়, রাশিয়া সে যুদ্ধের জন্য এখনই প্রস্তুত, এমনই কড়া হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠকের আগ মুহূর্তে এ মন্তব্য করেন তিনি। দুই ডিসেম্বর ক্রেমলিনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন অভিযোগ করেন, ইউরোপীয় নেতারা ইচ্ছাকৃতভাবেই শান্তি প্রক্রিয়াকে জটিল করে তুলছে। আমরা ইউরোপের সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু ইউরোপ যুদ্ধ শুরু করলে রাশিয়াও বসে থাকবে না। পুতিন দাবি করেন, প্রায় চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যখন যুক্তরাষ্ট্র নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসছে, তখনই ইউরোপীয় নেতারা অগ্রহণযোগ্য শর্ত যোগ করে পুরো আলোচনায় বাধা দিচ্ছে। তিনি বলেন, ট্রাম্পের সাম্প্রতিক পরিকল্পনায় যে নীতিগত অগ্রগতি হতে পারত, ইউরোপ তার বিপরীত পথে হাঁটছে। এর আগে ত্রিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় শান্তি আলোচনার মুখোমুখি হন মার্কিন প্রতিনিধি দল এবং ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রুস্তেম উমেরোভের নেতৃত্বাধীন প্রতিনিধিরা। সেই আলোচনার ধারাবাহিকতায় মস্কোতে আসে মার্কিন টিম। ক্রেমলিনে পুতিনের সঙ্গে তাদের বৈঠক চলে চার ঘন্টারও বেশি। বৈঠকের শুরুতেই মার্কিন দূত উইটকফ ও কুশনারকে স্বাগতম জানান পুতিন। বৈঠকে উপস্থিত ছিলেন পুতিনের দুই ঘনিষ্ঠ সহযোগী কিরিল দিমিত্রিয়েভ ও ইউরি উশাকভ। এ বৈঠকের লক্ষ্য একটাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে প্রাণঘাতী সংঘাতের অবসান ঘটানো। তবে পুতিনের কড়া হুঁশিয়ারি যে ইঙ্গিত দিচ্ছে, তাতে শান্তি আলোচনার পথ যে সহজ নয় তা সহজেই আঁচ করা যায়। এমনকি পরিস্থিতি আরও জটিল হবার সম্ভাবনাও ব্যাপক। Fardin Sani, Noticias Bangla.